আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্ট। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকম নাস্তায়। কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেই সব মানুষদের জন্য আমাদের আজকের সকালের নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে চট্টগ্রামের চালের পিঠা বানাতে হয়। দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি চালের পিঠা বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো 2 কাপ বিন্নি চাল, পানি 2 কাপ, লবণ পরিমাণ মতো, গুড় প্রয়োজন মতো এবং নারকেল। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা চালের পিঠা বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটিতে চালের পিঠা বানানোর একটি ভিডিও ক্লিপ।